আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি আপনাদের জন্য মাথা নষ্ট করে কিছু লং বোরকা হিজাবি গাউন নিয়ে। আজকের এই ভিডিওতে কিছু পরি গাউন থাকবে, যেগুলোর মধ্যে একেবারে নতুন কিছু কালার আছে, সেগুলো দেখলে আশা করি অনেক বেশি ভালো লাগবে। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
প্রথমে দেখাচ্ছি পোরার প্রিন্টের ভিতরে,
তো পরি গাউনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটার হাতাটা দেখেন, এটার স্পেশালিটি হচ্ছে হাতাটা।
এটা হাতা একটু দেখিয়ে দিচ্ছি। এটা এটার বিশেষত্ব হলো হাতা, এটার হাতাটা অনেক বড়, পরি হাতা, এটাকে আমরা পরি হাতা বলি।
ওকে, এখানে দেখেন এই হাতাটা দুই সাইড এমন থাকবে। আর এটার বুকের কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু দারুণ, বেল দেওয়া আছে, এটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
এবং ওই যে বুকের কাজটা দেখান, এবং একটা বেল্ট আছে, ঠিক আছে, এবং কুচি দেওয়া আছে,
আর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন হোয়াইট গাউন, ফেব্রিক্সটা হচ্ছে জর্জেট কাপড়।
এবং পিছনেও কিন্তু কুচি দেওয়া আছে। হ্যাঁ,
এই জর্জেট ফেব্রিক্সটা অনেক বেশি কোয়ালিটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কাপড়ও আছে।
এটা খুবই আমাদের এখানে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
এটা অনেকে নিয়েছেন, হয়তো যারা নিয়েছেন কমেন্ট করে আপনাদের এক্সপেরিয়েন্স শেয়ার করবেন, তাতে আপনাদের যারা নতুন নেবেন তাতে তারা আপনাদের থেকে উপকৃত হবে।
স্টক শেষ হয়ে গেছিল, আবার আমরা আনছি, কালার অ্যাড করছি নতুন।
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো একেবারে নতুন আসছে। এই কালারগুলো কিন্তু আপনারা সবসময় পান না, এই জন্য ঈদের আগে যদি কেউ নিতে চান ঈদের আগে এখনই নিয়ে নেবেন, কারণ ঈদের আগে আর এগুলো আসবে না, এগুলো রেজিস্টার করা সম্ভব না, কারণ কালারগুলো শেষ হয়ে গেছে।
যারা নিবেন এখনই অর্ডার করে ফেলবেন, এগুলো পরে আর পাবেন না।
তো প্রাইস থাকবে আগেরটাই ছয়শো টাকাতে আপনারা পাচ্ছেন। ঈদ উপলক্ষে কিন্তু প্রাইস বাড়ে নাই, আপনারা ছয়শো টাকাতেই পাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা আগেরটাই।
তবে ঈদের আগে একটু প্রাইস বাড়তে পারে, কারণ এখন কাপড় পাওয়া যাচ্ছে না। ওকে, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এই ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য ছয়শো টাকায়,
ভিডিও দেখে যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, সেজন্য ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তাদের জন্য ছয়শো টাকায়,
একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে, যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। তারপর আরেকটা হচ্ছে ইয়েলো কম্বাইন, ইয়েলো এবং হোয়াইটের কম্বাইন।
মাত্র ছয়শো টাকা। পরি হাতা গাউন মাত্র ছয়শো।
প্রাইস থাকবে ছয়শো টাকা, প্রত্যেকটি সেম প্রাইসেরই থাকবে। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে, লং হবে আটচল্লিশের মতো। এই হচ্ছে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা গাউনটা দেখা দিচ্ছি, বিশাল বড় একটা ঘের।
গেরও কিন্তু অনেক হবে, আর ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, কাপড়টা অনেক বেশি কমফোর্টেবল হবে, গরমেও কিন্তু কমফোর্টেবল হবে।
এগুলো আগে যারা নিছেন তারা জানেন এগুলো কেমন কোয়ালিটি ফুল।
ওকে, একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। শুধু স্ক্রিনশট দিবেন, ভিডিওটা দেখবেন আর স্ক্রিনশট দিবেন। সেম কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না, স্পেশালি ঈদের আগে কিন্তু এগুলো আর পাবেন না। আজকের এই ভিডিও থেকে যারা দেখবেন তারাই নিতে পারবেন। একটা কালার আর একটা ডিজাইন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, লং বোরকা হিজাবি গাউন, যেটা অনেক বেশি রানিং এখন।
এবার আমরা দেখাবো লং হিজাবি গাউন।
এই ভিডিও থেকে আপনারা যারা দেখছেন নিয়ে নেবেন, কারণ এই কালারগুলো কিন্তু ঈদের আগে আর আসার সম্ভাবনা নাই। আর এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা অনেক গের হবে, তারপরে এটা লং হবে বান্নর উপরে, কাজটা এমন থাকবে।
গেটটা দেখা দিই, বিশাল বড় এক গেট, বাউন্ন ইঞ্চি,
এটা হচ্ছে নেক, হাই নেকের মধ্যে।
এবং হাতাটা থাকবে কুচি দেওয়া।
ওকে, হাতাটা কুচি আর হাতাটা হচ্ছে ফুল হাতা।
হাতাটা একটু দেখা দেন, ফুল হাতা।
এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আমরা ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন। একেবারে আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আপনারা সেমই পাবেন, বাস্তবে আরো বেশি ভালো লাগবে।
ফেব্রিক্সটা খুবই ভালো কোয়ালিটি ফেব্রিক্স।
আর এটা হচ্ছে মোমেসো সিল্ক, যেটা অনেক বেশি কোয়ালিটিফুল।
যে কোনো ওয়েদারে আপনারা পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
আগের প্রাইসে আপনারা পাচ্ছেন ছয়শো টাকা। অনেক বেশি কাপড় দেওয়া আছে এখানে।
বাউন্ন ইঞ্চি লং
আর কুচিটা দেখেন কি চমৎকারভাবে কুচি করছে, এক্সেলেন্ট ফিনিশিং।
এবং ব্যাক সাইডেও কুচি দেওয়া, ব্যাক সাইডেও কুচি আছে,
ব্যাক সাইডেও আপনারা কুচি পাবেন। সচরাচর কিন্তু সব ড্রেসে আপনারা ব্যাক সাইডে কুচি পাবেন না।
সুন্দর নিখুঁত ফিনিশিং,
তো এই ড্রেসটাতে আপনারা পাচ্ছেন, এটাতে কিন্তু অনেক বেশি গের আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ বডি, লং হবে আটচল্লিশ ইয়া পঞ্চাশ বাহান্নর উপরে। ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এবং হাতাটাও কিন্তু খুব সুন্দর স্টাইলিশ একটা কুচি দেওয়া আছে, ডিজাইনটা
এটা হাতাটাও কিন্তু চমৎকার। আপনারা যারা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। আর এই প্রিন্টগুলো কিন্তু নেন নাই, কারণ এই প্রিন্টগুলো একেবারে নতুন আসছে।
নতুন অ্যাড হয়েছে আমাদের এখানে,
তো আপনারা যারা আবার নতুন করে নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এই প্রিন্টগুলো কিন্তু অস্থির লাগতেছে, আপনারা ভিডিও দেখলে বুঝবেন। এবং বাস্তবেও কিন্তু ইন রিয়েলিটি আপনারা কিন্তু সেমই পাবেন, প্রত্যেকটারই সেম প্রাইস থাকবে। আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডার করার জন্য, আর ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো, আগের প্রাইসে আছে।
ওকে, এই একটা কালার দেখেন, ও মাই গড, চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু দারুণ।
কালারগুলো দেখেছি, এই যে নতুন নতুন কালার আমাদের এখানে আসছে, স্টক করা হয়েছে, অর্ডার করে ফেলবেন।
ওকে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের মধ্যে সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার জাস্ট। এই যে আপনারা ফ্লোরাল প্রিন্ট ছাড়া যদি কেউ নিতে চান তাহলে এই প্রিন্টটা নিতে পারেন।
এটা
প্রত্যেকটা গের দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কেমন ড্রেস। ওকে, আরেকটা কালার আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা কালার।
কালো প্রিন্টের ভিতরে
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। বডি ফ্রি সাইজ চুয়াল্লিশের উপরে হবে, চুয়াল্লিশ হবে, লং হবে বাহান্ন।
বুকের কাজটা দেখাইছিলেন ভাই, কলারটা কত সুন্দর কাজ করা, এটা গলা আছে দুইটা।
কালারটা দেখাইছি আপনাদেরকে, ব্যান্ড কালারের মধ্যে এটা পাচ্ছেন। তো এটা হচ্ছে ছয়শো টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস থাকবে সেম, কোয়ালিটিও সেম, এবং প্রত্যেকটা ড্রেসই আপনারা পাচ্ছেন মাইশা হোম টেক্স থেকে। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।